হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging & Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই স্পেশাল খানাপিনা। তবে প্রতিটা দিনই আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমার আম্মুর হাতের সব খাবারই আমার কাছে স্পেশাল মনে হয় আর অনেক বেশি মজাদার হয়। তো আজকে আমার আম্মু আমার একটা পছন্দের খাবারই রান্না করছেন, সেটা হচ্ছে মাসকালাই ডালের ঝুরঝুরা খিচুড়ি আর হাঁসের মাংস। শীতকালীন সময়ে এই খাবারগুলো আমার অনেক বেশি পছন্দের, তাই আমার আম্মু সবসময় এই খাবারগুলো আমাকে রান্না করে খাওয়ান। তো হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি আমার কাছে ভালো লাগে। আমার একটু হাড় হাড় মাংস খেতেই ভালো লাগে, আমি একদম সলিড মাংস খেতে পছন্দ করি না। আর হাঁসের মাংস তো একটু হাড় হাড় হলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, হাঁসের মাংসটা আমার আম্মু রান্না করছেন একদম কষিয়ে কষিয়ে। তো হাঁসের মাংসের মধ্যে সব বাটা মশলা ব্যবহার করা হয়েছে, যেমন আদা রসুনের পেস্ট, ভাজা জিরার পেস্ট দিয়ে খুব ভালো মতো মাংসটা কষিয়ে নেওয়া হবে। আর বেশি করে এর মধ্যে পেঁয়াজ দিতে হবে। তো যাই হোক, মাংসের মধ্যে যে সমস্ত মশলা দেওয়া হয় সেগুলো দিয়েই আসলে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। হাঁসের মাংসটা একটু শক্ত থাকে বলে এই মাংসটা না হাতে সময় নিয়ে অনেকক্ষণ কষাতে হয়। মাংস যত বেশি কষানো যায় ততই কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো মাংসটা কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হবে, তাই আমার আম্মু চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিয়েছেন। আমিও একটু আম্মুকে কাজে হেল্প করছিলাম, আমি এই যে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর অন্য চুলায় আমার আম্মু খিচুড়িটা বসিয়ে দিয়েছেন। এই খিচুড়িতে মাসকালাইয়ের ডালটা বেশি দিতে হয় আর সামান্য পরিমাণ মসুর ডাল দিতে হয়। মাসকালাইয়ের ডালের এই খিচুড়িতে একটু হলুদের পরিমাণ কম দিতে হয় আর একটু ঝুরঝুরা করে রান্না করতে হয়, তবেই কিন্তু এই হাঁসের মাংসটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো দেখেন, এই হাঁসের মাংসের মধ্যে কিন্তু সব ধরনের মশলা একটু চড়া দিতে হবে, মানে একটু বেশি দিতে হবে, যাতে করে এই মাংসটা একদম ঝাল ঝাল হয়। আর যেহেতু হাঁসের মধ্যে একটু ব্যাড স্মেল থাকে, এই জন্য এর মধ্যে বেশি করে মশলা দিতে হবে যাতে করে ব্যাড স্মেলটা চলে যায়। তো অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে, দেখেন কষাতে কষাতে মাংসের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইরকম কষানো মাংসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই মাংসটা এমনি বাটিতে করে নিয়েও খেতে না আমার অনেক বেশি ভালো লাগে। এই মাংসটা রুটির সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে, পরোটার সাথেও ভালো লাগে, আবার সাদা ভাতের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আমার আজকে মন চাচ্ছিল মাসকালাইয়ের ডালের ঝুরঝুরা খিচুড়ির সাথে হাঁসের মাংস খেতে। আমার আম্মু চটপট তাই রান্না করে দিয়েছেন। আমি না আমার আম্মুকে সবসময় ধন্যবাদ জানাই, কারণ আমার আম্মু সবসময় আমার পছন্দের মজার মজার রান্না করে আমাকে খাওয়ান। তো দেখেন, আমি দুপুরে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আম্মু প্লেটে খিচুড়ি আর আমার পছন্দের মাংসের পিসগুলো তুলে দিচ্ছেন। এই যে দেখেন, আমি একটু রানের সাইডের পিসটা আর হাড়ের পিসটাই খেতে বেশি পছন্দ করি। সামান্য পরিমাণ একটু ঝোল, এভাবেই আমি মাখিয়ে মাখিয়ে চটকিয়ে চটকিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি।
আমাকে সব সময় মাংসের রানের পিসটাই দেওয়া হয়, কারণ আমি রান ছাড়া খেতেই পারি না। এই জন্য আমার আম্মু আমাকে রান, যত রান আছে সব আমাকে দিয়ে দেন। যাই হোক, অনেক গরম, খেতে ভীষণই মজাদার হয়েছে। এই ধরনের খিচুড়ি না শীতকালীন সময় খেতেই বেশি ভালো লাগে। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।